দর্শক, আমরা দেখছি এখানে বেশ কিছু গরু বাঁধা রয়েছে, আর এই গরুগুলো হাট থেকে কিনেছেন। আমরা দেখি। খাদুল ভাই, কটা আছে? হ্যাঁ, 7টা। এখানে তো দেখছি 5টা। ও, ওই পাশে দুইটা, 7টা। আচ্ছা, এই এগুলা দাম বলা যাবে? দাম তো বলা যাবে। হ্যাঁ, যাবে না, কারণ লাইফ ওয়েটে তো দিবেন আপনি।
হ্যাঁ ভাই, ভাগ্য
ভাগ্য। এটা কত কত পড়ছে?
40 পড়ছে ভাই।
40। কতটুকু হবে ওজন?
আমি নিছি ওজন করে, ওজন করে তো এখানে নেইনি, মানে আমার মনের সাথে ওজন করে।
ওজন করে নিছেন মানে? হ্যাঁ, তা মনের ওজনটা কত?
এটা 320-30 হবে আর কি।
320-30। পরেরটাও একই?
ওটা কম দামে কিনে আছে ওটা,
কত? 10। ওটা কতটুকু হবে?
ওটা আপনার 300-র কাছাকাছি।
300-র কাছাকাছি। তারপরেরটা
আমার গরু ভাই, এটা দেখার মতো গরু।
দেখার মতো গরু। তো তো ওটা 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 বাইর করে নিয়ে আসেন, ওটা বাইর করে আনা যাবে?
এই ওই গরুটা বাইর করে আনো, এটা গরু দেখার মতন গরু।
আমরা দেখছিলাম গরুটাকে বের করা হয়েছে।
দেখেন ভাই গরু, টাইগার গরু কিনছি ভাই, টাইগার।
কি গরু?
গোদানটা দেখেন না, 4 আঙ্গুল গোদানটা দেখেন, এই গোদানটা দেখেন ভাই, বাস্তবে কি বলতেছি দেখেন, টাইগার না কি দেখেন, এই দেখেন গোদানটা কি দেখেন, টাইগার।
টাইগার, টাইগার।
এটা খামারে যখন এক বছর থাকবে না, বিশাল কিছু হয়ে যাবে,
হ্যাঁ, বিশাল কিছু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
যা আছে দ্বিগুণের বেশি হতে পারবে, যত্ন রাখতে হবে ভাই।
দ্বিগুণে বেশি যত্ন থাকতে হবে। এটা কি কত পড়ছে এটা বলা যাবে দাম?
হ্যাঁ দাম বলা যাবে,
বলেন।
এটা নাকি 65,000 ভাই।
1,65,000। এমনি ওজন কতটুকু হইতে পারে?
এখন ভাই নসিব, আমি কিনছি আমার চোখের মাপে,
না না, চোখের মাপে তো নিছেন, মাংস কতটুকু হইতে পারে?
মাংস আপনার মতো 7 মণ, মাংস আপনার 6 মাস প্লাস থাকবে,
হ্যাঁ, 6 মণ প্লাস। 6 মণ প্লাস। পাগুলো ভালো,
পাও হাত গঠন সব কিছু ভালো।
সব থেকে ভালো।
পাছাটা দেখেন, ওটার পাছাটা দেখেন, বিচিটা ছোট, মানে ভালো, জাতটা ভালো, জাতটা ভালো।
জাতটা ভালো।
তারপর ওইখানে আরেকটা বড় আছে সেরা বানানো,
আচ্ছা, আরেকটা আছে দেখি বাইর করেন তো দেখি, ওটাও বাইর করেন।
গরু শান্ত ভাই,
শান্ত।
চেহারা হিসাবে ভয় করবে কিন্তু
আচ্ছা, আরেকটা বাইর করছে আমরা, সেটাও দেখবো। হাইটের গরু।
হাইট লম্বা উচ্চা, পাও হাত মোটা।
দেখেন ভাই গরু, ওটা দাও, ওটা দাও, ওটা দেখেন ভাই।
এটা কত কিনছেন?
55।
1 লাখ 55।
55।
ঘোরান ঘোরান গরুটা ঘোরান, হ্যাঁ গরুটা ঘোরান। আরে 1 লাখ 55। এটা কতটুকু আইডিয়া করতেছেন?
এটা ভাই আইডিয়া করতেছি আপনার 60-70 না হলে তো আমার লস যাবে, লস যাবে,
60-70 নাইলে লস যাবে। আচ্ছা, তো সর্বমোট কয়টা গরু কিনছেন এখন?
গরু কিনছি 60 লাখ গরু ভাই।
60টা। আরও তো কিনবেন।
জি ভাই।
তো চলেন দেখি আমরা কিভাবে কিনছেন দেখি। এগুলো সব তো কোথায়? চট্টগ্রাম আর ঢাকা? চট্টগ্রাম আর ঢাকা।
ভাই চিনেন তো
হ্যাঁ, আবিরুল ভাই।
বস,
কার বস?
আমার বস।
ও, আপনার বস। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দাম পড়বে টোটাল বান্ডিল, টোটাল বান্ডিল দাম পড়বে 210 থাকি টোটাল বান্ডিল, মানে 190, 210 থাকি ভাই যাইলে।
হ্যাঁ হ্যাঁ
তখন আমি বলি কি বলতে পারি,
হ্যাঁ, কি বল? ও সরি সরি। কত রে? 3,60,000।
দাম কত? কই বড় ওজন ধরনের দাম কত?
কত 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 আছে? হ্যাঁ, এ 70 দেয় নাকি?
দিবে ভাই, দিবে।
দিবে?
আপনি বললে তো পাও ছাড়ে দিবে,
সাদাটার থেকে এটার ওজন বেশি আছে, আছে না?
কিন্তু ওটা পালার জন্য ভালো, এ গোস্তের জন্য,
ও, এ গোস্তের জন্য, এটা ওজনের জন্য ভালো।
এটা ওজনের জন্য। আমার ওই যে পোষা, ওই যে চট্টগ্রামের পার্টি আসছে তো মাংসের গরু নেবে, এই জন্য মানে ওজন লাইফ ওটা ওজনটা পার করে দেবে, পার করে।
হ্যাঁ, লাইফ ওয়েটের ওজনটা।
ওটাও দাম দিছি ভাই,
এটাও দিছেন?
মজুর বাবা যে আছে তো দেখতো,
কত দিছেন?
এটার দাম দিছি ভাই আমি যাচ্ছে 225, 75 দাম।
75।
175।
এই রয়্যাল একটা মালটা ভাই ছোট দেখো, দাম দিছো নাকি ভাই? তাহলে তো বা উনি এখন নোক, তারপরে আমি না না থাকিলে আমি নেবো না।
দুজনে একসঙ্গে নাও, দুজন। হ্যাঁ, একে সমান।
বসে বড় না ভাই, তাহলে
হ্যাঁ, বয়সে বড়। কে বয়সে বড়? পাকিছে?
বলছি ভাইয়ের সাথে পরামর্শ করছিলাম আমি, মানে যা কইছি 2000 বেশি কইছে ভাই।
হ্যাঁ, কোনটা? এটা?
উনি বলছে সামান্য, আমি বলছি 2000 কম বলছি। দর্শক ভাই দেখান, গোটটা দেখান,
গরুটা ভালো, লম্বা লম্বা।
ছোট করে চলবে না কোনটা হয়?
10টা গরুর কাম একটাতে হবে।
দুইটা বাচ্চা 100 100।
এটা তো ভাই দেখাইছে এটা এটা দেখাইছি ভাই, এটা দাম
কোনটা বাচ্চা 100 100?
দুইটা বাচ্চা 100 100। বাচ্চার নামই কি খাদুল ভাই?
এই জোড়াটা কত ভাই খায়রুল ভাই? ছোট্ট করছে একদম
চাইলে তো 250।
বেচা কিনা চাক
বেচা কিনা, বেচা কিনা, একবার বেচা কিনা।
চান্দি বান্ডেল দে যা।
7,000 ভাঙি অল্প কয়েক 15,000 দাম দিন দুধ জোড়াটা যা।
মারি ফেলা ওরে খাদুল ভাই রে, গ্রাম আইছি তো মঙ্গলবারে রে।
কেন ভাই রে
মঙ্গলবারে মারা ফেলেছে, এলাও টাকা দেন।
তোমরা বড় ভাই হন কি জন্য ছোট ভাই চালাবা না ভাই?
এই খাদুল ভাই, এই তুই নে আর পাটিকে নিতে এই পেলে দেখা।
এবার এসে, হ্যাঁ, এবার এসে।
এই এইলা তো 25,000 বেশি রে খাদুল ভাই। এই দুইটা গরুর এইলা তো 25,000 বেশি। এইলা এইলা থাকি থাকি কেমনে ঝুলেছে দেখি দেখি খালি থাকি আটকাই দিনু।
ভাই দেখান তো
আরে ভাই 25,000 এখানে বেশি,
ও নিচত নিচত বেশি 25।
নিচতেই বেশি 25,000।
ওটা সিংড়া কেটা
সিংহের কাটা ভালো। কত কইছেন? 200 215।
15 20 ভাঙাইতে বললাম, ভাঙাইলে নিয়ে নেবো, ভাঙাইলে নিয়ে নেবো, দাম দিছি সকাল থেকে, ভাঙাইলে নিয়ে নেবো।
20 ভাঙে দেওয়া হচ্ছে, বাঙালি নেবে
আছে এখনকার হলি মেকআপ 7টা কিনবো বড়লা, এখন এক টাকা কিনতে যাব। এই কিরে
মানুষ হোক দেশে 15-16 হাজার তোমার। হ্যাঁ, ইয়ে আছে।
একটা যদি কানা হয় তাও যদি এই গরু কিনে তাও সে লাভবান হবে, সে লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ, সে লাভবান হবে। দেখাচ্ছি গরুটা হেভি হেভি গরু।
গরু 3 লাখ 3.5 লাখ বানা কোনো ব্যাপার না এই গরু।
তো কটা হয়েছে খাদিমুল ভাই? কটা?
গরু হয়েছে ভাই 7টা।
7টাই। আর হবে?
হবে।
আর হবে না? একটু নাম্বারটা কোন আপনার?
01750 711 732 ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।